চিলা
অরেঞ্জ চিলা ভাই, কমলার মতো পুরা।
দুই দুইটা বাচ্চা, এই যে বাচ্চা দুইটা আমরা এখানে দেখা দিলাম আপনাদের সুবিধার্থে। চুইঠাল কালদম, কি কবুতর এগুলা?
জি ভাই, এটা ভাই কেটিএম ভাই।
কেটিএম,
হ্যাঁ ভাই, ত্রিবল পট্টি গিয়ার ভাই, ছোট যেমন লাল এমন আপনার মনে করেন।
বডিও তো কুচকুচে কালো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর এখানে আজকে খুবই সুন্দর, এটাই একটু দেখাই, একদম টকটকা লাল গিয়ারের একজোড়া গররা, পুতুল গররা আছে। আর এখানে আছে একজোড়া চুইঠাল কালো মুসালদম। আর যা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে চলে আসছি রবিন ভাইয়ের কবুতরের দোকানে। দেখেন খুব সুন্দর একজোড়া পাখিও আছে আজকে। এরপরে রবিন ভাই, এটা কি গোল্লা?
গোলা ভাই।
কালারিং গোল্লা না?
হ্যাঁ ভাই, রাতগোলা।
কালারিং রাজগোল্লা আছে। এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে। এখানে দুই দুই জোড়া কালদম কবুতর আছে, এক জোড়া বাচ্চা নিয়ে বসা, এক জোড়া ডিম নিয়ে বসা। তো এই টাইপের অনেকগুলো কবুতরই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে চুইঠাল খাকি, এদিকে ঝর্ণা শাটিং, এদিকটায় আছে ময়না ঝাঁক, এদিকে আছে চিলা, মানে সব ধরনের কবুতর আছে। আর আপনারা সবাই জানেন যে রবিন ভাই মূলত কালারিং কবুতর নিয়ে বেশি কাজ করে আপনাদের জন্য, কারণ উনি কালারিং কবুতরের ভিতরে খুবই এক্সপার্ট একজন মানুষ। যেমন এখানে দেখেন সবজি মুসালদম একটা পেয়ার আছে। তো চলুন দেরি না করে আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কি অবস্থা বলেন?
এই তো ভাই বরাবরের মতো মাশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো চাই ভাই সবার জন্য আল্লাহ পাকে সুস্থ রাখে ভাই।
ইনশাল্লাহ। তো রোজা তো শেষ প্রায়, ঈদ আসতে আর দুই তিন দিন।
হ্যাঁ হ্যাঁ শেষ প্রায় ভাই। জি ভাই
সবাই তো কিছু টুকটাক অফার দিচ্ছে, আপনার কাছে কিছু পাবো আমরা?
অবশ্যই ভাই, আজকের অফার থাকবে হচ্ছে ভাই রবিন ভাইরে বোনাস দিবে ভাই।
রবিন ভাইরে বোনাস দিবে,
এতদিন রবিন ভাই দিয়েছে ভাই, আজকে রবিন ভাইরে দিবে ভাই।
এটা কেমন উদ্ভট কভার হয়ে গেল না ভাই?
কি বলুন ভাই বলেন, এর আগে সপ্তাহ তো ভাই আমি বোনাস দিয়েছিলাম।
আচ্ছা, এবার দর্শক আপনাকে দিবে।
দর্শক দর্শক যারা বড় ভাই আছে তারা দিবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আজকে কিন্তু রবিন ভাই আপনাদের কাছে ডিমান্ড করতেছে, এটা হচ্ছে উল্টা।
জি ভাই
আচ্ছা দেখি কে দেয়, আমরা ভিডিওতে দেখবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
Mobile number location
mobile নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ চারটা three seven six double nine. আর এটা হলো ভাই লোকেশনটা হচ্ছে আইনতামাত।
আইনতা, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ থেকে যে কোনো অটোতে আসা যায়।
জি জি ভাই, জি জি হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
ঠিক,
আরেকটা কথা বলতে চাই ভাই, যারা ভাই ইমোতে আমারে নক দিয়া ফোন দিতে পারেন না, তারা ভাই ভাববেন না যে আপনাদের সাথে আমি প্রতারিত আর কি করতেছি। আসলে ভাই আপনি ইমোতে ফোন দিতে পারেন না, এটা হলো ইমোতে সমস্যাটা ভাই, ঠিক আছে? আপনি যদি আমরা হোয়াটসঅ্যাপে নক দিয়া ফোন দেন তাহলে সবচেয়ে ভাই বেটার হয়।
ইমো আপডেট হওয়ার পর অনেক সময় কিন্তু কল আসে না, মেসেজ করতে পারবেন কিন্তু ফোন দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ এটা সমস্যাটা। জি জি ভাই, হ্যাঁ ভাই,
আপনারা তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাই অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই, প্রথমেই কি পুতুল গররাটি দিয়ে শুরু করলাম?
জি ভাই, পুতুল গররা ভাই, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের ভাই।
টকটকা লাল গিয়ারের না? এটা নর না মাদি ভাই?
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা, নটটা একটু দেখা যাবে না? নটটা ছাড়বেন না।
অবশ্যই ভাই,
দর্শক দেখেন, এটা হচ্ছে নটটা না, এটা হাজবেন্ড।
তার হাজবেন্ড ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক ডিম বাচ্চা করা পুতুল গররা, সামনে পিছনেরটা মাদি, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাইতেছি দুই হাজার, দুই হাজার না ভাই, আজকের জন্য মাত্র আপনার সতেরোশো টাকা, একদম ষোলোশো টাকা যান, ষোলোশো টাকা।
কত চান জোড়াটা? একদম একদম ষোলোশো টাকা। দর্শক এটা মাদিটা দর্শক,
আর ভাই যারা ভাই আপনি ফোন দিয়া বলবেন ভাই কিছু কম রাখা যাইব না, তারা আর ফোন দিবেন না ভাই আমারে।
মানে দামাদামির কোনো সুযোগ নাই, দামাদামির কোনো সুযোগ নাই দর্শক।
জি ভাই, দামাদামি কোনো সুযোগ নেই ভাই।
নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন। দুইটা চোখে একদম সাপ চোখের, দুইটা একেবারে ফুল ফ্রেশ, টকটকা লাল গররা, সরি টকটকা লাল গিয়ারের কালো গররা।
অবশ্যই ভাই। জি জি ভাই, পুতুল গলার আর কি।
আচ্ছা ঠিক আছে, পুতুল পুতুল গররা একদম ষোলোশো টাকা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, মুসালদম ভাই, সবজি মুসালদম।
সবজি মুসালদম, বহুদিন পর।
হ্যাঁ ভাই,
দর্শক বহুদিন পর রবিন ভাই সবজি মুসালদম নিয়ে আসছে আপনাদের জন্য। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই নর হচ্ছে যে এটা আর মাদি হচ্ছে এটা।
আচ্ছা নটটা হচ্ছে ডিপ, মাদিটা লাইট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটি ভাই মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা।
উড়ে কেমন কবুতরগুলা? তিন থেকে সাড়ে।
এরা বলে, সবাই বলে ঢাকায় গিরুবাস কালারিং কবুতর।
আচ্ছা অনেকে ঢাকাইয়া গিরিবাজ বলে কালারিং কবুতরের ভিতরে, কিন্তু এটা মুসালদম, সবজি মুসালদম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মুসালদম, সবজি মুসালদম।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি আঠারোশো টাকা, আঠারোশো টাকা না ভাই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হুম একদম পনেরোশো টাকা, এটা লাস্ট প্রাইস।
হ্যাঁ ভাই,
দর্শক এটা হচ্ছে লাস্ট প্রাইস, একদম পনেরোশো টাকা হলে সবজি মুসালদমি পেয়ারটা নিতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ তো না?
জি জি ভাই, হ্যাঁ ভাই,
বারোটা লেস বারোটাই সাদা আছে। ঠিক আছে বড় ভাই গোল্লা।
জি ভাই, হ্যাঁ ভাই,
দর্শক গোল্লা, এটা নর না মাদি?
এটা নর, এটা মাদি।
এটা মাদি।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা রানিং পেয়ার। আচ্ছা কি প্যাকেজ দিলেন নাকি আবার?
হ্যাঁ ভাই, ও ভাই সরি ভাই, প্রথম জোড়াটা কিন্তু বানজা ভাই।
প্রথম জোড়া বাঞ্জা আর দ্বিতীয় জোড়া ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা দ্বিতীয় জোড়া।
দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এখানে নরমাদি কোনটা দ্বিতীয় জোড়ার ভিতরে?
দ্বিতীয় জোড়া ভিতরে যে ডাকলোই তো ভাই নটটা, এই যে।
এই যে নটটা ডাকাডাকি করছে, সামনেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
কত চান দুই জোড়া গোল্লা?
ভাই, বানজা পেয়ারটা যে নিব একদম এক হাজার।
আচ্ছা
আর হইলো আপনার ওই জোড়াটা হচ্ছে আপনার এক হাজার টাকা, মোটমাট দুই হাজার টাকা একদম
দুই হাজার, দুই জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। জান আঠারোশো টাকায় করে দিলাম, এক জোড়া বাঞ্জা গোলা, আরেক জোড়া হইলো আপনার রাসগোল্লা ডাকা গোলা।
হুম রাসগোল্লা ডাউকা গোল্লা।
হ্যাঁ ভাই,
আচ্ছা দুই জোড়া মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ ভাই। আর এ বাঞ্জা জোড়াটা ভাই ভালো ভালো কবুতর ডিম চালতে পারবো একদম ভাই, আঠারোশো টাকা বলে দিছিলাম ভাই।
আচ্ছা দুই হাজার টাকা একদম, কোনো সুযোগ? আঠারোশো টাকা, সরি আঠারোশো টাকা একদম, কোনো সুযোগ নাই আর।
জি জি ভাই, না ভাই,
ঠিক আছে দুই জোড়া গোল্লা দর্শক, এর ভিতরে এক জোড়া বাঞ্জা।
রবিন ভাই আবারও পাকিস্তানি
জি ভাই। হ্যাঁ ভাই, রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি। নরমাদি কোনটা ভাই?
মাদি পিছনেরটা ভাই।
এটা মাদিটা, এটা নর।
হ্যাঁ ভাই, কালো টেক। হ্যাঁ ভাই, এগুলা ভাই মিনিমাম সাত আট ঘন্টা।
এগুলো উড়ে কেমন? সাত আট ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন?
হ্যাঁ প্লাস ভাই।
দর্শক সাত আট ঘন্টা প্লাস উড়ে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই
দর্শক চোখটা দেখেন, এটা হচ্ছে মাদি, এটা নর।
ভাই, ডিম বাচ্চা ভাই গ্যারান্টি ভাই এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে যদি ডিম বাচ্চা না করে আমারটা আমার দিতে পারবেন রিটার্ন।
এক মাস, আচ্ছা এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে রিটার্ন দিতে পারবেন।
জি জি ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই তিন হাজার টাকা চাচ্ছি, নিলে ভাই একদম আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো টাকা। চাওয়া দাম তিন হাজার, নিলে একদম আঠাইশশো।
জি ভাই, একদম আঠাইশশো, কোনো দামাদামি অপশন নাই।
একদম আঠাইশশো, কোনো দামাদামির কোনো সুযোগ নেই দর্শক। নিবেন আর উড়াবেন, সাত আট ঘন্টা প্লাস উঠবে।
জি ভাই।
বড় ভাই রোজার মাসে
জি ভাই। ভাই রোজার মাসে না কিনলাম ভাই, দেখাইতে চাই না তাও ভাই কি করুম ভাই, আইসা বলে ভাই।
আইসা পরে, হ্যাঁ সুন্দরী লাল গিয়ারের চুইঠাল, নর্মাদি দুইটাই সেম সেম, পুরা ফুল জেড দর্শক দেখেন, পুরা ফুল হাইড্রোলিক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লাল গিয়ারের সুন্দরী। জি ভাই, জেড ভাই, জেড ডাইরেক্ট।
রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, নর্মাদি পিছনেরটা হচ্ছে আপনার নর, সামনেরটা হচ্ছে মাদি।
নর্মাদি কোনটা? ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
কত চান জোড়াটা?
জোড়া ভাই চাওয়া দাম দুই হাজার, দুই হাজার না ভাই, একদম আঠারোশো টাকা কোনো ভাই নিলে, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। ফুল হাইড্রোলিক দর্শক দেখেন, পুরো সেমি জেড যেটাকে বলে। আর নর্মাদি কিন্তু
সেমি জেড ভাই একটা, জেড একটা, এটা ডাইরেক্ট জেড ভাই, ডাইরেক্ট জেড ভাই, এটা
এটা ডাইরেক্ট জেড দর্শক, একেবারে টকটকা লাল গিয়ারের ডাইরেক্ট জেড মাশাআল্লাহ। কত যেন বললেন?
আঠারোশো টাকা ভাই।
একদম।
জি ভাই।
বড় ভাই কালদম কোন দেশি এটা?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি, একদম ক্রিম চোখের।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন একেবারে ক্রিম চোখের। উড়ে কেমন এগুলা?
এটা ভাই কম হইলো সাত ঘন্টা ভাই।
কম হইলেও সাত ঘন্টা উড়বে শিওর।
হ্যাঁ ভাই। ভাই কিছু লোক আছে ভাই ভাবে কি জানেন, আপনি ভাই বারোশো টাকা দিয়ে কবুতর কিনা আপনি কয় যে এডি লগে তুলনা দেয়, এডি ভাই এডি আর ওডি ভাই ওডি।
হুম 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 এডি বাই এডি আর ওডি বাই ওডি, কোনোটা টেডি কোনোটা বেডি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কিলে কোয়ালিটি বলে কথা ভাই।
অবশ্যই অবশ্যই। কত চান?
নাহলে আপনি মনে করেন বারোশো টাকা আপনি মনে করেন যে বোম্বাই খোপা, বোম্বাই খোপার ওই যে আপনি ই কিনছে, ইন্ডিয়ান কবুতর কিনছে, আমার কইতাছে ইন্ডিয়ার কবুতর ভাই, আমাকে নেন ভাই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা ভাই বেশি না ভাই, চাইতাছি বাইশশো টাকা, বাইশশো টাকা না ভাই, একদম নিলে ভাই সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই, না হলে সদাই না হলে বিদায়।
একদম নিলে সতেরোশো টাকা, কোনো দাম দাম না। পাকিস্তানি।
জি ভাই।
ঠিক আছে বড় ভাই, কালো মুসালদম।
জি ভাই। হ্যাঁ ভাই।
দর্শক কালো মুসালদম চুইঠাল পেয়ার, একদম কুচকুচে কালো, একেবারেই কুচকুচে কালো দর্শক দেখেন, ঝুটিওয়ালা।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
এগুলো উড়ে কেমন কালো মুসালদম?
এগুলা ভাই মিনিমাম তিন ঘন্টা ভাই, কম হইলেও তিন ঘন্টা ভাই, ডিমের উপরে আছে ভাই।
ডিমের উপরে আছে নাকি দর্শক? এই জন্যই নর কিন্তু ঠোকরাইতেছে খালি।
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাইতেছি আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা না নিলে ভাই একদম সতেরোশো টাকা,
কত চান জোড়াটা নিলে?
একদম সতেরোশো,
একদম সতেরোশো টাকা ভাই, কোনো দামাদামি নাই ভাই।
কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। চুইঠাল মুসালদম পেয়ার,
ভাই কবুতরের দাম বাড়ছে ভাই, কিনতে পারি না ভাই কবুতর।
ভয়াবহ অবস্থা কবুতরের বাজারে আগুন লাগছে এরকম একটা অবস্থা।
হ্যাঁ ভাই অবস্থা প্রচুর খারাপ ভাই।
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ভাই।
ওকে,
হ্যাঁ ভাই আবার কিন্তু এই যে কালো মুসালদম ভাই নয়শো টাকা আটশো টাকা দাও পাইবেন, কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি দেখবেন, ফাটা ফুটাও থাকে ওগুলা।
জি ভাই
আর ফুল ফ্রেশ কিন্তু অবশ্যই আপনার দাম দিয়ে নিতে হবে, এটা কিন্তু ফুল ফ্রেশ।
অবশ্যই ভাই।
ঠিক আছে রবিন ভাই, কি দিলেন এবার?
জি ভাই এটা ভাই ঢাকায় গিরুবাস।
ঢাকাইয়া গিরিবাজ, এগুলো কি হাই ফ্লেয়ার?
হ্যাঁ ভাই হাই প্লাস।
দর্শক হাই ফ্লেয়ার ঢাকাইয়া গিরিবাজ, এটা কি প্যাকেজ থাকবে নাকি এক জোড়াই?
হ্যাঁ ভাই প্যাকেজ থাকবে ভাই।
প্যাকেজ থাকবে। দর্শক আমরা দেখবো ইনশাল্লাহ রবিন ভাই কি দেয় আমাদের।
এই যে ভাই এটা ভাই লাল জিরা।
এটা কি লাল জিরা?
হ্যাঁ ভাই
এটা নর, এই যে এটা মাদি।
এই যে এক জোড়া কবুতর দিলাম।
দর্শক এটা কি দিলেন এখন?
জি ভাই এটা ভাই আপনার সুন্দরী, মাদিরা সুন্দরী, আর হলো নটটা আপনার সিলভার।
সুন্দরী সিলভার, এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই জি জি ভাই তিন জোড়া ভাই।
তিন জোড়া, তিন জোড়া ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই ভাই।
উড়া উড়াতে পারবে এগুলা? কেমন উড়বে এগুলা?
এই মিনিমাম ভাই তিন সাড়ে তিন ঘন্টা।
কত চান তিন জোড়া কবুতর?
আপনার তিন জোড়া চাই ভাই তিন হাজার, তিন হাজার না আজকের জন্য মাত্র চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা ভাই।
মাত্র চব্বিশশো টাকা। দর্শক তিন জোড়া কবুতর,
ভাই কবুতরের দাম বাড়ছে ভাই, দিতে পারি না ভাই পাবলিককে কবুতর।
ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা, মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ ভাই চব্বিশশো টাকা ভাই।
বড় ভাই চিলা
জি ভাই অরেঞ্জ চিলা ভাই, কমলার মতো পুরা, কমলার চিকলা।
পুরা কমলার মতো দেখেন, পুরো কমলা,
কমলা বললে ভুল ভাই, কমলার চিকলা ভাই ডাইরেক্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মাদিরা বার্লিং চিলা,
মাটিটা বাড়লেম চিলা। হ্যাঁ ভাই আর নটটা হচ্ছে আপনার চিলা।
নটটা হচ্ছে চিলা, মাদিটা বার্লিং চিলা, Running pair.
জি ভাই। হ্যাঁ ভাই অবশ্যই ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা ক্লিয়ার। মাদিটা কিন্তু দেখতে দর্শক অনেক সুন্দর, পুরো পুতুলের মতো।
পুতুল ভাই পুতুল।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি আপনার সাতাইশশো টাকা, নিলে ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
নিলে একদম পঁচিশশো টাকা। দর্শক মাদিরা কিন্তু বার্লিং চিলা, পায়ের মোজাটা দেখেন মাদির, দেখেন কত বড়, দেখেন চেহারাটা দেখেন,
যে না চিনে একই তো বরঞ্চ ভাই,
ব্রোঞ্জ কইতো কিন্তু আসলে বার্লিং চিলা মাদি।
আগে চিনতে হবে তারপর নিতে হবে ভাই।
হ্যাঁ আগে চিনুন পরে কিনুন।
হ্যাঁ ভাই অবশ্যই।
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ঠিক আছে বড় ভাই বুদাপেস্ট,
জি ভাই বুদাপেস্ট ভাই, এই যে আরেক জোড়া নিয়ে পড়ছি ভাই,
ভাই বুদাপেস্ট নিয়ে যে কি শুরু করছেন আপনি দুই সপ্তাহ ধইরা,
কি কম ভাই কোন।
যেমন পাইতেছেন এমন তো সেল হইতেছে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কি গ্রিন নেক বুদাপেস্ট?
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়াটা ভাই চাইতেছি সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা না ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো জান তেইশশো করে দিলাম আজকের জন্য, তেইশশো টাকা।
কত চান জোড়াটা? একদম একদম পঁচিশশো, তেইশশো। দর্শক আজকের জন্য তেইশশো টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে গ্রিন নেক গুলা।
হ্যাঁ হ্যাঁ করছে ভাই। জি জি ভাই।
দর্শক গ্রিন নেক বুদাপেস্ট আগে পরে কিন্তু ডিম বাচ্চা করা। যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন এই বুদাপেস্ট গুলা নিতে পারেন, মাত্র দুই হাজার তিনশো টাকা হইলে পেয়ারটা নিতে পারতেছেন আপনারা।
হুম জি ভাই।
বড় ভাই কালদম চুইঠাল, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। জি ভাই।
এটা কি ডিম পারছে নাকি?
অবশ্যই ভাই, দুটা ডিমও পারছে ভাই।
দুটো ডিমও পারছে, একটু দেখি নাকি, একটু উঠো।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
এমনি ছোট ছোট দুটো বাচ্চা আছে, কি এর ডিম পারছে?
<laughs> মজা নিলাম ভাই।
আও মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা দর্শক, ওই যে মাশাআল্লাহ।
বাচ্চা এই যে ফুটাইছে ভাই আজকে মাশাআল্লাহ দিলে।
দর্শক আমরা এটা ভিডিওর কাছে একটু দেখতে চাই।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ দর্শক এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, এই যে বাচ্চা দুইটা আমরা এখানে দেখা দিলাম আপনাদের সুবিধার্থে। চুইঠাল কালদম, ইন্ডিয়ানটা না পাকিস্তানিটা?
জি ভাই। ইন্ডিয়ান না ভাই এটা। জি ভাই।
ইন্ডিয়ান চুইঠাল কালদম।
জি জি।
এগুলো উড়ে কেমন?
এটা ভাই মাদিটা কিন্তু ভাই আবার ই এই দেখেন নাজরা নাজরা।
হুম, নাজরা, নাজরা কালদম।
হ্যাঁ ভাই। ভাই ওই বারোশো টাকার কালদম বারোশো টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, কত চান এই জোড়াটা বাচ্চা সহ?
ভাই বাচ্চা সহকারে জোড়াটা চাইতেছি মাত্র আপনার একদম মাত্র সতেরোশো টাকা ভাই।
হুম, মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ ভাই বাচ্চা সহকারে ভাই।
চুইঠাল কালদম দুই দুইটা বাচ্চা সহকারে, তাও ইন্ডিয়ান, মাদিটা নাজরা কালদম, নর্মাদি দুইটারই ঝুটি আছে, দাম মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ ভাই। ভাই কালদম কিনতে হবে একদম খোপাটা, এই যে চোখা খোপা, উল্টা খোপা না ভাই, এই যে গোলা খোপা না ভাই।
চোখা খোপা দেখে, গোলা খোপা না, এটা হচ্ছে চোখা জোটা খোপা দেখে নিবেন আপনারা।
অবশ্যই ভাই।
ঠিক আছে, দুই দুইটা বাচ্চা। বড় ভাই হেই দাঁড়াইছে তো খুব সুন্দর ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই।
কি কবুতর এগুলা?
এটা ভাই কেটিএম ভাই।
কেটিএম, কেটিএম জোড়া।
হ্যাঁ ভাই জোড়া।
নর্মাদি কোনটা ভাই?
হ্যাঁ ভাই নরমাদি পিছনে একটা নর, সামনে একটা মাদি ভাই।
প্যাঁচ লেগে গেছে কিন্তু আমার কাছে। কোনটা? এটা কি? এটা সাদাটা নর, সাদা ট্যাগ ট্যাগ পরা আছে, এটা মাদি, রানিং পেয়ার,
এটা হচ্ছে নর ভাই। হ্যাঁ হ্যাঁ এটা নর ভাই। হ্যাঁ ভাই এটা টেক পর আছে, এটা নামও আছে, সব নাম্বার আছে, সব কিছু আছে আপনার এই যে।
যে নাম নাম্বার সব দেওয়া আছে না?
হ্যাঁ
আচ্ছা, নাম্বার পুরোটা না দেখে, যেহেতু একজনের মোবাইল নাম্বার, যে নিবে সে জেনে নিবে না।
জি জি ভাই।
দেখেন দাঁড়াইছে কেমন কবুতরগুলো। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি আপনার সাত হাজার টাকা ভাই।
একদম
একদম যদি কোনো ভাই নেয় দুইশো টাকা ডিসকাউন্ট করতে পারবো ভাই।
হুম ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ ভাই।
কেটিএম উড়ার গ্যারান্টি দিবেন?
জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, সকাল সন্ধ্যা ভাই।
উড়ার সকাল সন্ধ্যা উড়ার গ্যারান্টি আছে?
গুলি মিস হবে, এগুলোর উড়া মিস হবে না ভাই।
উড়া মিস হবে না দর্শক। ছয় হাজার আটশো টাকা কেটিএম একটা পেয়ার দর্শক, নিবেন এবং ঘন্টার পর ঘন্টা উড়াবেন, সাথে ডিম বাচ্চা তো আছেই।
জি ভাই।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই। এটা ভাই কাপা কাপি ঝাপা ঝাপি ভাই।
কাপা কাপি ঝাপা ঝাপি, এটা নটটা দর্শক এই যে শুরু করে দিছে কিন্তু
হ্যাঁ ভাই। জি ভাই। এটা ভাই কিছুই না ভাই, আরো সুন্দর হইব ভাই।
আরো সুন্দর হয় মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা, সাইজটা কিন্তু অনেক বড় সাইজ দর্শক।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, ডিম পারবে ভাই, মাজা ভাঙে রয়েছে দেখেন নাই।
ডিম এই যে দর্শক নটটা মাদি, এটা মাদিটা, এটা নটটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটা নটটা ভাই।
কত চান ভাই জোড়াটা
জোড়া ভাই চাইতেছি পঁচিশশো টাকা, নিলে একদম আজকের জন্য ঈদ অফারের জন্য ভাই।
নিলে? হুম হুম ঈদ অফারে।
ঈদ অফার তো ভাই দিলামই না, আগের সপ্তাহে কিন্তু দিয়ে দিছি, গত সপ্তাহে।
আচ্ছা, গত সপ্তাহে রবিন ভাই ঈদ অফার গেছে
হ্যাঁ ভাই এটা মাত্র ভাই আঠারোশো টাকা জান, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ঈদ অফারে। কি পাঙ্খি এটা?
এটা ভাই বইল পাঙ্খি ভাই।
বইল পাঙ্খি, মাত্র আঠারোশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই। জনসিনা টেডি ভাই।
জনসিরা টেডি মাশাআল্লাহ দর্শক, জনসিরা টেডি নর্মালি তো সেম সেম, একেবারে একেবারে সেম সেম, একদম কার্বন কপি।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, সেম সেম কার্বন কপি ভাই।
এগুলা উড়ে কেমন জনসেরা টেডি?
এগুলা ভাই সকাল সন্ধ্যা ভাই।
সকাল সন্ধ্যা উড়ে।
জি ভাই।
টেডি কবুতর তো এমনি তো সকাল সন্ধ্যা উড়ে না?
হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা?
এটা ভাই চাইতাছি চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি ভাই।
নিলে
নিলে একদম সাড়ে তিন হাজার, হইলে সদাই না হলে বিদায় ভাই।
হলে সদাই, নাইলে বিদায়।
জি ভাই, এই গেনাগেনি চলবে না ভাই ফোন দিয়া।
জনসেরা টেডি জ্ঞানাজ্ঞানি চলবে না দর্শক। ডিম কতদিনে পারতে পারে?
এই সপ্তাহখানি ভাই, সপ্তাহ লাগবে না মন টাকায়।
সপ্তাহখানিক এর ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক, এর ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, আর ব্যালেন্সটা দেখাই দেই ভাই।
ওকে, দেখা দেন, ব্যালেন্স দেখাইতে চাইতেছেন, আমরা দেখি।
এই যে দেখেন, আর কি দেখাবো আমি, দেখছেন আর কি দেখাবো ভাই।
চাঁদের দেশে উঠে গেছে ব্যালেন্স দর্শক, ব্যালেন্স চাঁদের দেশে উঠে গেছে। মাত্র তিন হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে বড় ভাই, ময়না ঝাঁক
জি ভাই, ময়না যাক ভাই, ত্রিপল পট্টি গিয়ার ভাই।
ট্রিপল পট্টি রেড গিয়ারের, এটা কালো ময়না ঝাঁক, নর না মাদি?
হ্যাঁ ভাই। জি ভাই। ওটা ভাই আপনার নর, এই যে তার মাদি,
এই হচ্ছে তার মাদি, একদম টকটকা লাল গিয়ারের না?
একদম টকটকা ত্রিপল পট্টি গিয়ার ভাই। ছোট যেমন লাল এমন আপনার মনে করেন।
বডিও তো কুচকুচে কালো,
হ্যাঁ ভাই, একদম ময়না পাখির মতো কালো।
ময়না পাখির মতো কালো। ডিম বাচ্চা করা?
এই শীতের দিনে যেমন কালো, এই যে আপনার কি বলে, এই যে আপনার শীতের দিনে কিন্তু কালো কিন্তু আপনার মনে করেন অনেক সুন্দর হয়, একদম পুরো সেম কলমের কালি ভাই।
হুম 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 একদম সেম এরকম না, কলমের কালি। ডিম বাচ্চা করা কত?
হ্যাঁ ভাই অবশ্যই। একটা ডিম পারছে ভাই, দেখাই দিই ভাই ডিমটা।
একটা দেখা দেন দর্শক, ওই যে ময়না ময়না ঝাঁকে যে ডিম পারতেছে, এই যে ডিমটা দর্শক দেখেন।
জি ভাই, এই যে ভাই ডিমটা, এই যে একটা ডিম পারছে আজকে ভাই।
আচ্ছা আরেকটা পারবে।
হ্যাঁ ভাই, জোড়াটা চাই ভাই বেশি না ভাই, চাইতাছি আঠারোশো টাকা।
কত চান ময়না ঝাঁক জোড়াটা?
নিলে ভাই একদম কোনো দামাদামি চলবে না ভাই, ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা
ষোলোশো টাকা। একশো ছেড়ে দেন না, এটা আমিই কইলাম দর্শকদের হয়ে।
ভাই। কিনতে পারি না তো ভাই, কি বলুন কোন যান, পনেরোশো টাকা করে দিলাম, আপনার সম্মান করলাম একটা।
দর্শক পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে ময়না ঝাঁকে পেয়ারটা নিতে পারবেন ডিমটা সহকারে, নাকি?
জি ভাই, একবারে সামনে যায় ভাই, একটু দেখায় দেন কষ্ট করে চোখটা দেখায় দেন ভাই, পাবলিকে তো অনেক জ্ঞানায় ভাই।
দেখাই দিতে হবে দর্শক, আমার হাত ব্যথা করবে না।
ভাই ভিডিও দেন, হ্যান দেন ত্যান দেন, ভালো করে দেখেন ভাই।
এই দর্শক দেখেন, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার, মাত্র পনেরোশো।
টকটকা লাল গিয়ারের ভাই, পনেরোশো টাকা।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই খয়রা গলা।
খয়রা গলা, নর তো ডাকলোই পিছনে, সামনে তো মাদি, অনেক ফাজি।
জি ভাই, ফাজিল অনেক ভাই, পুরান ঢাকার কবুতর তো ভাই অনেক জাউরা ভাই।
আজকে পুরান ঢাকার কবুতর নিয়ে হাজির রবিন ভাই।
হ্যাঁ ভাই, আজকে বেশি অংশ কবুতরই পুরান ঢাকার, সবুজ গুলা যেগুলা পুরান জাতের কবুতর আর কি।
দর্শক রবিন, দর্শক বেশিরভাগ পুরান ঢাকার পুরান জাতের কবুতর।
এগুলা ভাই ছাড়লে যাইবো গা, এগুলা কাইটটা পাকনা কাইটটা বাচ্চা কাচ্চা করতে হইব।
তাই কত চান জোড়াটা?
জি ভাই, এটা ভাই চাইতাছি আপনার বারোশো টাকা, নিলে ভাই একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা ভাই।
নিলে একদম এক হাজার, একদম।
ওকে দুই হাজার পঁচিশশো তো আমরা চাইতারি না ভাই।
আচ্ছা একদম এক হাজার টাকা
এটা ভাই দর্শক সবাই জানে যে আপনি রবিন ভাই যদি কমায় নেয় কিছু সীমিত লাভ রেখে দিয়ে দেয়, এত ঠাড়ায় লাভ চাই না যে যে আপনি মনে করেন লাস্টে বেচে হয় না।
দিয়া দেয়। হুম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই।
দর্শক কবুতরটা একটু দেখাইতে চাই, দেখেন হাত দিছি তাতেই ডাকবে, দেখেন দেখেন কি ডেঞ্জারাস। কিন্তু রবিন ভাই, এটা আমি হাত দিয়ে একটু সাইজটা মাইপা দেখাইতে চাই দর্শকদের।
অবশ্যই ভাই।
তো ধরেন লাল মুসালদম নর, কত বড় কবুতর, খালি এটা হাতের মাপটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই নর। এই যে ভাই এটা এই মাপের,
দেন দেখেন দর্শক কত বড় কবুতরটা,
এই যে দেখেন, দেখে বুঝবেন কত বড়
এই যে দেখেন, এই যে কত বড় দেখেন,
দানব ভাই, দানব, এক কথায় ভাই দানব।
ফুল ফ্রেশ লাল মুসালদম।
হ্যাঁ ভাই জি ভাই,
নটটা কত চান ভাই? না জোড়া আছে
জোড়া নাই ভাই, সিঙ্গেলই ভাই।
সিঙ্গেল?
জি ভাই, নটটা ভাই ডাকলে যা ভাল লাগে একদম ভাই, কি কমু ভাই, এক ফিটের কম হইব না, বেশি হইব না।
এই যে দর্শক দেখেন একদম টকটকা লাল। কত চান নটটা?
নটটা ভাই কোনো দামাদামি নাই ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, কোনো দামাদামি নাই ভাই, ফোনই দিবেন না ভাই।
কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা যে কিনবেন সেই ফোন দিবেন,
দর্শক একদম পঁচিশশো টাকা হলে নটটা নিতে পারবেন দর্শক।
পঁচিশশো টাকা ভাই।
বড় ভাই চুইঠাল ঝাঁক,
জি ভাই। হ্যাঁ ভাই যাক, মাদিটা লাল গিয়ার না ভাই, নটটা লাল গিয়ারের।
ও মানে ময়না ঝাঁক, নটটা ময়না ঝাঁক, মাদিটা গিয়ার আসে নাই, লাভটা।
হ্যাঁ ভাই, জি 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 ভাই, গিয়ারটা পড়ে আছে, গিয়ার ছিল
আচ্ছা কি অ্যাক্টিভ মাশাআল্লাহ কবুতরটা দেখ।
ভাই। এটা কি গিয়ারের বৈশিষ্ট্যটা আমি একটু বলে দেই। এটা হইলো আপনার রোদ না পাইলে গিয়ারটা পড়ে যাবো ভাই।
বলেন ময়না ঝাঁকের।
হ্যাঁ, যে কোনো ভাই কবুতরে লাল গিয়ারের রোদ পাইবো আর ওটি জলজল করবো ভাই।
হুম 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 তাই কত চান জোড়াটা?
জি ভাই, জোড়া ভাই দামাদামি করবো না ভাই, একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, দামাদামির কোনো সুযোগ নেই দর্শক, দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম এক হাজার টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন।
জি না ভাই।
বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, এটা বাঘা স্টাইলের নর ভাই, সব নর যাবে এখন ভাই।
বাঘা স্টাইলের চুইঠাল নর, এখন যা যাবে সব নর, এটা খয়রা গলা নর।
হ্যাঁ ভাই, এই যে খয়রা গলা সব নর যাবে ভাই, খয়রা গলা নর ভাই।
দর্শক যা যাবে সব নর যাবে, কারো কাছে নর লাগলে সিঙ্গেল এই নরগুলা নিতে পারেন আপনারা। এটা খয়রা গলা নর, এটা চুইঠাল নর।
জি ভাই, এটা ভাই ব্ল্যাক শাড়ি ভাই।
এটা কি ব্ল্যাক শার্টিং নর, এটাও নর দর্শক।
জি জি,
এটা কি ভাই?
সবজি নর ভাই।
সবজি নর,
হ্যাঁ ভাই, এই সারামপুরি নর ভাই।
সাহারানপুরি নর, ক্রিম চোখের দর্শক, একেবারে ক্রিম চোখের একটা সাহারানপুরি নর।
জি ভাই, হ্যাঁ ভাই, সারামপুরি ভাই, ক্রিম চোখ ছাড়া হয় না সারামপুরি।
আচ্ছা সাহারানপুরি নর দর্শক, অনেকগুলা নর।
জি ভাই, এই যে ভাই, আর কি ভাই।
এটা কি খাকি নর? খাকি নর দর্শক, মাশাআল্লাহ কতগুলা কবুতর দেখেন, সবই নর।
জি ভাই,
আর আছে নর?
না ভাই
আচ্ছা সাহারানপুরি নরটা কত চান ভাই?
আছে, এই যে ভাই, সরি আরো আছে।
আরো আছে। আচ্ছা সাহারানপুরি নরটা কত চান?
হ্যাঁ, সারামপুরি নটটা ভাই নিলে কেউ একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
জি ভাই,
এটা কি এই যে মিলি কালার, এটা কি
এটা ভাই লাল খাকি বলে।
লাল খাকি বলে না?
জি ভাই, হ্যাঁ ভাই।
নর। আচ্ছা এটা কি পাকিস্তানি জাতের একটা নর কবুতর, নাম জানি না, নাম না জানা পাকিস্তানি কবুতর।
আর এই যে পাকিস্তানি জাতের কবুতর, কিন্তু নাম জানি না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা কারোর কাছে এরকম কালারের কবুতর থাকলে নিতে পারেন, তবে হাই ফ্লায়ার কবুতর। মিলিটা কত চান?
এটা ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা চুইঠাল নটটা
টোটাল নটটা ভাই মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। নাম না জানা পাকিস্তানি নটটা
এটা ভাই তিনশো টাকা জান, তিনশো টাকা ইজ্জত খায় লাইলাম।
তিনশো টাকা। ইজ্জত খেয়াল আছে পাকিস্তানের। আচ্ছা, খাকি নটটা
খাকি নটটা ভাই চারশো টাকা,
চারশো টাকা, শার্টিং নটটা,
শার্টিং নটটা ভাই একদম আটশো টাকা, চারশো টাকা ভাই,
সবজি নটটা, খয়রা গলা নটটা
চারশো টাকা।
চারশো টাকা। বড় ভাই পাকিস্তানিটা কি?
জি ভাই। পাকিস্তানিটা ভাই এটা হচ্ছে আপনার এই যে ওমান টেডি ভাই।
ওমান টেডি মাদি, সিলভার মুসালদম মাদি, মুখিটা মুখিটা নর।
হ্যাঁ ভাই মাদি। হ্যাঁ ভাই মুখিটা নর ভাই। জি ভাই
আচ্ছা দেখেন, একটা নর ডাকছে, দুইটা মাদি জোড়া নিয়ে নিতেছে। দেখেন দুই বধূ এক স্বামী।
ফাজিল ভাই,
এটা কি?
বড় নর ভাই।
চুইঠাল গররা নর, চুইঠাল গররা নর।
হ্যাঁ ভাই
আর আছে
আছে ভাই,
দর্শক, আরো কিছু আছে, আমরা আরো কিছু দেখবো। এগুলো হচ্ছে সিঙ্গেল যাচ্ছে। এখানে দুইটা মাদি আছে, দুইটা নর আছে।
এই যে বেজি নর ভাই।
এটা কি দিলেন? বেজি নর।
জি ভাই আছে ভাই, আরো আছে,
শেষ। আরো আছে দর্শক, শেষ নাই। রবিন ভাইয়ের শেষ বলতেই নাই।
শেষ বলতেই নেই ভাই। এই যে শার্টিং নর ভাই, নর ভাই, আর কিছু নাই, শেষ ভাই, শেষ।
ঝর্ণা শাটিং নর, তারপরে শেষ। কোথায় গেছেন? আচ্ছা, ঝর্ণা শাটিং নটটা সর্বশেষ ছাড়ছেন, কত চান?
এটা ভাই একদম এক হাজার টাকা।
টাই করে সব অ্যাকুরেট আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই
বেজি নটটা
বেজি নটটা ভাই যান আজকের জন্য একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা বেজি নর। গররা নটটা
বড় নটটা মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা। মুখী নটটা
মুখী নটটা যান সাতশো টাকায়।
সাতশো টাকা। সিলভার মুসালদম মাদিটা ফুল ফ্রেশ।
এটা একদম আটশো টাকা, Full fresh
আচ্ছা, টেডি, টেডি কি যেন টেডি বলেন, ওমান টেডি কত চাইলেন?
ওমান টেডি। এটা ভাই একদম আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।